আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক শ্রোতা, আরও একবার পয়গামে কোরআন প্রোগ্রাম নিয়ে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল্লাহ। এতে আমরা কোরআনে পাকের একটা চমৎকার ঘটনা শ্রবণ করি, তা হতে প্রাপ্ত মেসেজ শ্রবণ করি, অতঃপর কোরআনের পরিচিতির মাধ্যমে কোরআনে পাকের একটি সূরার এক অসাধারণ পরিচিতিও শ্রবণ করি। আজ কোন ঘটনাটি আমরা শ্রবণ করব? আজ কোরআনে পাকের এমন এক মহত্বপূর্ণ ঘটনা শ্রবণ করব, এমন একজন নবী আলাইহিস সালাতু সালাম সম্পর্কে জানব যিনি প্রত্যেক বছর আজও, জি হ্যাঁ, প্রত্যেক বছর আজও হাজিগণের সাথে হজ আদায় করেন। তাই আমাদের এই প্রোগ্রামের টপিক হচ্ছে প্রত্যেক বছর হজ আদায়কারী নবী আলাইহিস সালাম। তিনি কোন নবী, ওনার নাম কি, সব কিছু আপনাদেরকে বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের প্রোগ্রামে আমাদের সাথে আপনারা সম্পৃক্ত থাকুন। ইনি যে নবী, ইনি হযরত হিজকিল আলাইহিস সালাতু সালামের খলিফা এবং জানশীন। কোনো কোনো ঐতিহাসিক এই কথার উপর ঐক্যমত যে ইনি আল্লাহর নবী হযরত হারুন আলাইহিস সালাতু সালামের বংশ প্রজন্ম থেকে। এবং ওনার বংশতালিকা কি, আমি আপনাদেরকে নাম বলছি। ইনি হলেন আল্লাহর নবী হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম এবং ওনার যে বংশ তালিকা, ইলিয়াস বিন ইয়াসিন বিন ফোকাস বিন ইজার বিন হারুন আলাইহিস সালাম। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালামের আগমন সম্পর্কে কোনো কোনো মুফাসসিরিন ও ঐতিহাসিকগণ ঐক্যমত যে তাকে সিরিয়া আদিবাসীদের জন্য হিদায়েতের জন্য প্রেরণ করা হয়েছে এবং বায়লা বাক্কা, যেটা প্রসিদ্ধ শহর, সেখানকার মানুষের রিসালাত ও হিদায়েতের জন্য তিনি তশরিফ আনেন। তখনকার সময় বায়লা বাক্কা শহরে আরজব নামক এক বাদশার রাজত্ব ছিল, যে সমগ্র জাতিকে মূর্তি পূজার জন্য বাধ্য করেছিল এবং তাদের সর্ববৃহৎ মূর্তি ছিল বায়াল, যেটা স্বর্ণের তৈরি ছিল। দৈর্ঘ্য ছিল ২০ গজ এবং তার চেহারা ৪টি তৈরি করা হয়েছিল এবং ৪০০ সেবক সেই মূর্তির সেবায় নিযুক্ত ছিল, যাদেরকে জাতির লোকেরা সন্তানের ন্যায় মূল্যায়ন করত। যারা সেবা করত তাদেরকে জাতির সন্তান বলা হতো। সেই মূর্তি থেকে শয়তানের আওয়াজ আসত, যা লোকদেরকে মূর্তি পূজার জন্য আদেশ দিত, মূর্তি পূজা সম্পর্কে বলতো। সেই পরিবেশে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম সেই লোকদেরকে তৌহিদ এবং আল্লাহর ইবাদতের দাওয়াত দিতেন, কিন্তু জাতি তার উপর ঈমান আনেনি। শহরের বাদশাহ আরজব হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম এর শত্রু হয়ে গেল। সে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালামকে হত্যা করার পরিকল্পনা করল। সুতরাং তিনি শহর থেকে হিজরত করে পর্বতের চূড়া এবং গুহায় আত্মগোপন করলেন এবং পূর্ণ ৭ বছর যাবৎ ভয় ও আতঙ্কের মধ্যে থাকলেন এবং বনের ঘাস, বনের ফুল, ফলমূল খেয়ে জীবন কাটাতে থাকেন। বাদশাহ তাকে গ্রেফতার করার জন্য বহু গোয়েন্দা নিযুক্ত করেছিল।
তিনি বিপদে পড়ে এমন দোয়া চাইলেন, হে আল্লাহ, আমাকে এই জালিমের কাছ থেকে মুক্তি এবং নিরাপত্তা দান করো। তখন তার নিকট ওহী আসলো, তুমি অমুক দিন অমুক স্থানে যাও এবং সেখানে যে বাহন পাবে নির্ভয়ে সেটার উপর আরোহণ করবে। সুতরাং তিনি সেই দিন উক্ত স্থানে পৌঁছলেন। সেখানে একটি লাল বর্ণের ঘোড়া দাঁড়ানো ছিল। তিনি সেটার উপর আরোহণ করলেন এবং ঘোড়াটি চলতে লাগল। তখন তার চাচাতো ভাই হযরত আল ইয়াসা আলাইহিস সালাতু সালাম তাকে আহ্বান করলেন এবং আরজ করলেন যে আমি কি করব? তখন তিনি স্বীয় কম্বল তার শরীরের উপর ঢেকে দিলেন। এটা নিদর্শন ছিল যে আমি তোমাকে বনি ইসরায়েলের হিদায়াতের জন্য স্বীয় খলিফা বানিয়ে দিলাম। অতঃপর আল্লাহ তাআলা তাকে মানুষের দৃষ্টি হতে আড়াল করে দিলেন এবং তাকে পানাহার থেকে অমুখাপেক্ষী করে দিলেন। অতঃপর তাকে আল্লাহ আজ্জা ফিরিস্তাদের দলে অন্তর্ভুক্ত করে দিলেন এবং হযরত আল ইয়াসা আলাইহিস সালাতু সালাম অত্যন্ত সাহসিকতার সাথে মানুষের হিদায়াত করতে থাকেন। আল্লাহ তাআলা তার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপে সাহায্য করেন এবং বনি ইসরায়েল তার উপর ঈমান আনল এবং তার মৃত্যুকাল পর্যন্ত ঈমানের উপর অটল থাকেন। কত যে অসাধারণ জীবন হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালামের। রব আজ্জা ওয়াজাল্লাহ তাকে আসমানের দিকে উঠিয়ে নিলেন এবং সুবহানাল্লাহ মানুষের দৃষ্টি হতে আড়াল করে দিলেন এবং ফিরিস্তাগণের দলে অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহ তাআলা সকল পাহাড় ও প্রাণীদেরকে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালামের জন্য বশীভূত করে দেন। তাকে 70 জন নবীর শক্তি দান করেন। ক্রোধ ও গৌরব এবং শক্তি ও সামর্থ্যের মধ্যে হযরত মুসা কালিমুল্লাহ আলা নবিয়ানা আলাইহিস সালাতু সালামের সমমর্যাদায় বানিয়ে দেন। বর্ণিত আছে যে হযরত ইলিয়াস এবং হযরত খিজির আলাইহিস সালাতু সালাম প্রত্যেক বছর রোজা বাইতুল মুকাদ্দাসে আদায় করেন এবং প্রত্যেক বছর হজের জন্য মক্কায়ে মোকাররমা যান এবং বছরের অবশিষ্ট দিনগুলোতে হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম জঙ্গল ও ময়দানে প্রদক্ষিণ করে থাকেন এবং হযরত খিজির আলাইহিস সালাতু সালাম সাগর ও সমুদ্রে ভ্রমণ করে থাকেন। এবং সেই দুইজন হযরত শেষ জামানায় ইন্তেকাল করবেন যখন কোরআন মজিদ উঠিয়ে নেওয়া হবে এবং এই দুইজন নবী এখনও জীবিত। প্রত্যেক বছর রমজানের রোজা বাইতুল মোকাদ্দাসে আদায় করেন এবং প্রত্যেক বছর হাজিদের সাথে আরাফাতের ময়দানে উপস্থিত হন। কতই না সৌভাগ্য সেই হাজি যিনি আরাফাতের ময়দানে 9 জিলহজ উপস্থিত হন, লাব্বাইকের ধ্বনি সমুন্নত করেন। কেননা সেই দিন আল্লাহর দুজন নবী হযরত খিজির এবং হযরত ইলিয়াস ও তাদের সাথে আরাফাতের ময়দানে অবস্থান করেন। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এখন একটি খুবই চমৎকার ঘটনা। হযরত ইলিয়াস আলাইহি সালাতু সালামের সাথে এক সময় আমাদের আকা মদিনাওয়ালা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়। সুবহানাল্লাহ, খুবই আশ্চর্য ঘটনা, আসুন শ্রবণ করি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে যে আমরা একটি জিহাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। তখন রাস্তায় একটি আওয়াজ শোনা গেল, হে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, তুমি আমাকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করো, যারা দয়াপ্রাপ্ত উম্মত ও মুস্তাজাবুদ দাওয়াত। তখন হুজুর আলাইহি সাল্লাতু সাল্লাম বললেন যে হে আনাস, তুমি এই আওয়াজটির সন্ধান নাও। তখন আমি পাহাড়ে প্রবেশ করলাম। হঠাৎ দেখতে পেলাম যে একজন লোক নিখুঁত সাদা পোশাক পরিহিত, লম্বা দাড়ি বিশিষ্ট দৃষ্টিগোচর হল।
যখন তিনি আমাকে দেখলেন তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামের সাহাবী? তখন আমি আরজ করলাম, জি হ্যাঁ। তিনি বললেন, তুমি গিয়ে প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লামকে আমার সালাম আরজ করো এবং এটা বলে দাও যে আপনার ভাই ইলিয়াস আলাইহি সালাতু সালাম আপনার সাথে সাক্ষাৎ করতে ইচ্ছুক। সুতরাং আমি ফিরে এসে প্রিয় নবী সাল্লাহ আলহি আসাল্লামকে সম্পূর্ণ ঘটনা বর্ণনা করলাম। তিনি আমাকে সাথে নিয়ে রওনা হলেন। যখন তিনি তার নিকট পৌঁছলেন তখন আমি পিছনে সরে গেলাম। অতঃপর উভয় হযরত দীর্ঘক্ষণ আলাপ করছিলেন এবং আসমান হতে একটি দস্তরখানা অবতীর্ণ হল। হুজুর আলহি সাল্লাতু সাল্লাম আমাকে ডেকে পাঠালেন এবং আমি উভয়ে হযরতের সাথে খাবার খেলাম। যখন আমরা খাবার শেষ করলাম তখন আসমান হতে একটি মেঘ আসলো এবং সেটা হযরত ইলিয়াস আলাইহি সাল্লাতু সাল্লামকে উঠিয়ে আসমানের দিকে নিয়ে গেলেন এবং আমি তার সাদা পোশাক দেখতে থাকি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী পাক এবং হযরত ইলিয়াস আলাইহি সাল্লাতু সাল্লামের এক স্থানে সাক্ষাৎ হলো। কোরআন মজিদে হযরত ইলিয়াস আলাইহি সাল্লাতু সাল্লামের আলোচনা দুটি স্থানে আসে, সূরা আনআমে এবং সূরা আস-সাফফাতে। সূরা আনআমে কেবল আম্বিয়া কিরাম আলাইহি সাল্লাতু সাল্লামের তালিকার মধ্যে তার নাম সংযুক্ত করা হয়েছে এবং সূরা সাফফাতে তাকে প্রেরণ এবং জাতিকে হিদায়াত সম্পর্কিত সংক্ষিপ্ত আকারে বয়ান করা হয়েছে। সুতরাং প্রথমে সূরা আনামের আয়াত নাম্বার 84 থেকে 86 এর তিলাওয়াত এবং অনুবাদ শ্রবণ করব।
ووهبنا له إسحاق ويعقوب كلا هدينا ونوحا هدينا من قبل ومن ذريته داود وسليمان وأيوب ويوسف وموسى وهارون وكذلك نجزي المحسنين. وزكريا ويحيى وعيسى وإلياس كل من الصالحين.
وإسماعيل واليسع ويونس ولوطا وكلا فضلنا على العالمين.
কাঞ্জলিমান থেকে অনুবাদ। এবং আমি তাকে ইসহাক ও ইয়াকুবকে দান করেছি, তাদের সবাইকে আমি সৎপথ দেখিয়েছি এবং তাদের পূর্বে নূহকে সৎপথ প্রদর্শন করেছি। আর তার সন্তানদের মধ্য থেকে দাউদ, সুলাইমান, আয়ুব, ইউসুফ, মুসা এবং হারুনকেও, এবং আমি অনুরূপভাবে প্রতিদান দিয়ে থাকি সৎকর্মপরায়ণদেরকে। এবং জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা এবং ইলিয়াসকেও, এরা সবাই আমার নৈকট্যের উপযোগী। এবং ইসমাইল, ইয়াসা, ইউনুস এবং লূতকেও, এবং আমি প্রত্যেককে তারই যুগের সবার উপর শ্রেষ্ঠত্ব দিয়েছি। এখন আসুন সূরা আস-সাফফাতে যা আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, আয়াত নম্বর 123 হতে 132-এর তেলাওয়াত শ্রবণ করি এবং অনুবাদ শ্রবণ করি।
وإن إلياس لمن المرسلين إذ قال لقومه ألا تتقون أتدعون بعلا وتذرون أحسن الخالقين؟ الله ربكم ورب آبائكم الأولين. فكذبوه فإنهم لمحضرون إلا عباد الله المخلصين. وتركنا عليه في الآخرين. سلام على إلياسين إنا كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين.
এবং নিশ্চয় ইলিয়াস পয়গাম্বরদের অন্যতম, যখন সে আপন সম্প্রদায়কে বলল, তোমরা কি ভয় করছো না? তোমরা কি বাআল এর পূজা করছো আর বর্জন করছো সর্বাপেক্ষা উত্তম স্রষ্টা আল্লাহকে, যিনি প্রতিপালক তোমাদের ও তোমাদের পূর্ববর্তী বাপ দাদার? অতঃপর তারা তাকে অস্বীকার করল, সুতরাং তাদেরকে অবশ্যই পাকড়াও করা হবে। কিন্তু আল্লাহর মনোনীত বান্দাগণ এবং আমি পরবর্তীদের মধ্যে তার প্রশংসা স্থায়ী রেখেছি। শান্তি বর্ষিত হোক ইলিয়াসের উপর, নিশ্চয় আমি এভাবেই পুরস্কৃত করি সৎকর্ম পরায়ণদেরকে। নিশ্চয়ই সে আমার উন্নত মর্যাদাশীল পূর্ণ ইমানদার বান্দাদের অন্তর্ভুক্ত। হযরত ইলিয়াস আলাইহিস সালাতুসাল্লাম এবং তার জাতির ঘটনা যদিও কোরআনের মধ্যে খুবই সংক্ষিপ্ত আকারে বর্ণিত আছে, তা হতে আমরা কি শিক্ষা লাভ করি? ইহুদিদের মানসিকতা এই পরিমাণ বিকৃত হয়ে গিয়েছিল যে এমন কোনো মন্দ কাজ ছিল না যা করতে আগ্রহী নয়। তা সত্ত্বেও তাদের মধ্যে প্রতিনিয়ত আম্বিয়া কিরাম আলাইহিস সালাতুসাল্লাম আগমন করতে থাকেন, কিন্তু তারপরেও তারা মূর্তি ও নক্ষত্র পূজা এবং গাডুলার ইবাদত সেই লোকগুলো পরিহার করত না। অতঃপর সেই লোকগুলো চূড়ান্ত পর্যায়ের মিথ্যাবাদী, দুষ্কৃতী এবং ঘুষখোর ছিল এবং আল্লাহ তাআলার সম্মানিত নবীদেরকে কষ্ট দিত। তাদের হত্যা করা, কষ্ট দেওয়া সেই জালিমদের পছন্দনীয় কর্মকাণ্ড ছিল। যখন সে জালিমদের ঘটনা বলি, যেখানে সেই লোকগুলোর অপকর্ম এবং অপরাধমূলক নিষ্ঠুরতা আমরা বলি, সেখানে আমাদের জন্য উপদেশ ও শিক্ষা হলো যে যখন নবুয়তের ধারাবাহিকতা সমাপ্ত হয়েছে তখন আমাদের জন্য ভীষণ প্রয়োজন হচ্ছে যে আল্লাহর শেষ বার্তা অর্থাৎ ইসলামের উপর দৃঢ়ভাবে অটল থেকে সেই অসৎ লোক, সেই বেঈমানদের নিষ্ঠুর উপায়ের বিরোধিতা করা এবং সে বেঈমানদের পক্ষ হতে আসা কষ্ট ও মুসিবতের উপর ধৈর্য ধারণ করে আল্লাহর সম্মানিত নবীগণের উত্তম চরিত্রের অনুসরণ করা। দর্শক শ্রোতা, এখানে একটি শিক্ষণীয় বিষয় রয়েছে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বীয় নবীদেরকে কেমন অতুলনীয় মর্যাদাসমূহ দান করেছেন। রব আজ্জা ওয়া জাল্লা যাকে চান নিয়ামত দান করেন। হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম হাজার হাজার বছর অতিবাহিত হওয়া সত্ত্বেও আজও পৃথিবীতে উপস্থিত আছেন। এটি হচ্ছে আল্লাহর শান, আল্লাহর কুদরত। আল্লাহ যাকে চান সেটা দান করেন। তিনি হলেন সবকিছুর মালিক, সবকিছুর সৃষ্টিকর্তা, কুদরত তারই। কিন্তু যদি অন্য কারো শান নসিব হয়ে যায়, কোনো মর্যাদা নসিব হয়ে যায়, যেমন নবীগণ মোজেজা লাভ করেন, অলিগণ কারামত লাভ করেন, তাতে কনফিউজ হওয়া উচিত নয়। আল্লাহ যাকে চান দান করেন। একটি কথা ক্লিয়ার হয়েছে যে যা রবের রয়েছে তা হচ্ছে রবের সত্তাগত, এছাড়া যার যা কিছু আছে তা হলো রবের পক্ষ হতে দান। এরপর কোনো ধরনের কনফিউজ অবশিষ্ট থাকে না। অতঃপর একটি বিরাট পার্সোনালিটি, এক আশ্চর্যজনক পার্সোনালিটি হযরত ইলিয়াস আলাইহিস সালাতু সালাম আল্লাহর নবী, ওনার প্রতিও আমাদের ভালোবাসা রয়েছে এবং নবী পাকের সাথে তার সাক্ষাতে যে ঘটনা শুনলাম তা ইমানকে আরও সতেজ করে। আল্লাহর নবী শেষ নবী আলাইহিস সালাতু সালামের মর্যাদা কেমন? হযরত ইলিয়াস ও ওনার দরবারে হাজিরি দেন। আল্লাহ করিম আমাদের আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাসমূহ আরও সমুন্নত করুক, কোটি কোটি রহমত বর্ষণ করুক এবং নবী পাকের শিক্ষার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, এখন সময় হয়েছে আমাদের এই প্রোগ্রামের আরেকটি আকর্ষণীয় সেগমেন্টের, সেটার নাম হচ্ছে কোরআনের পরিচয়। দর্শক শ্রোতা, আজ কোরআনের পরিচয়ের মধ্যে আমরা একটি খুবই প্রসিদ্ধ পরিচিত কোরআনে পাকের সূরা সম্পর্কে জানব এবং সেই সূরা কোনটা? সূরা কোরাইশ। জি হ্যাঁ, আসুন সূরা কোরাইশ সম্পর্কে কিছু অবগত হই। একটি কাজ করি, সূরা কোরাইশ সম্পর্কে জানার পূর্বে আজ প্রথমে সূরা কোরাইশের তিলাওয়াত শ্রবণ করি, সেটার অনুবাদ শুনি, অতঃপর পরিচয় শোনাব।
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
এই জন্য যে কোরাইশকে আকর্ষণ প্রদান করেছেন, তাদের শীতকাল ও গ্রীষ্মকাল উভয়ের সফরের মধ্যে আকর্ষণ প্রদান করেছেন। সুতরাং তাদের উচিত যেন তারা এই ঘরের প্রতিপালকের ইবাদত করে, যিনি তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় আহার দিয়েছেন এবং তাদেরকে এক বড় ভয় থেকে নিরাপত্তা দান করেছেন। অবতীর্ণের স্থান সূরা কোরাইশ অধিক বিশুদ্ধ মতানুসারে মক্কি। রুকু এবং আয়াতের সংখ্যা, এই সূরার মধ্যে একটি রুকু এবং 4টি আয়াত রয়েছে। কোরাইশ নাম রাখার কারণ, কোরাইশ হচ্ছে একটি গোত্রের নাম এবং এই সূরার প্রথম আয়াতে শব্দটি উল্লেখ আছে, সেই হিসেবে এটিকে সূরা কোরাইশ বলা হয়। সূরা কোরাইশের বিষয়বস্তু, এই সূরার মধ্যে বয়ান করা হয়েছে যে আল্লাহ তাআলা কুরাইশকে ব্যবসার জন্য প্রত্যেক বছর দুটি সফর করার জন্য উৎসাহ প্রদান করেন এবং সেগুলোর মহাব্বত তাদের অন্তরে অর্পণ করেন। অতএব তাদের উচিত হলো যে মূর্তির পরিবর্তে সেই রব তাআলার ইবাদত করা, যিনি তাদেরকে ক্ষুধার্ত অবস্থায় খাবার দিয়েছেন এবং তাদেরকে বিভিন্ন ধরনের ভয় থেকে নিরাপত্তা দান করেন।
সূরা ফিলের সাথে মিল, কেননা সূরা কুরাইশের পূর্বে সূরা ফিল রয়েছে, তাই এই সূরা দুটিতে কি ধরনের মিল রয়েছে? সূরা দুটিতে আল্লাহ তাআলা মক্কাবাসীকে স্বীয় নিয়ামত স্মরণ করিয়ে দেন। সুতরাং সূরা ফিলের মধ্যে এই নিয়ামত স্মরণ করিয়ে দেন যে আল্লাহ তাআলা আব্রাহাকে ধ্বংস করে দেন, যে কাবা শরীফকে ভেঙে দেওয়ার জন্য এসেছিল, এবং সূরা কুরাইশের এই নিয়ামত স্মরণ করিয়ে দেন যে আল্লাহ তাআলা সেগুলোতে ব্যবসা করার উৎসাহ প্রদান করেছেন এবং শীত ও গ্রীষ্মের ঋতুতে তাদেরকে অন্য শহরগুলোতে ব্যবসার জন্য সফর করতে প্রস্তুত করেন। সুবহানাল্লাহ। তাই আশা করি এখন কোরআনে পাক পড়ার আরও আগ্রহ তৈরি হবে। আরও বিস্তারিত কোরআনে পাক জানার জন্য এক অসাধারণ তফসিরুল কোরআন সিরাতুল জিনান অধ্যয়ন করুন। এই তফসিরুল কোরআন কোথায় পাবেন? আপনি স্ক্রিনে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন এবং নিকটস্থ মাকতাবাতুল মদিনা হতে সংগ্রহ করতে পারেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাকে কোরআনে পাকের আগ্রহ নসিব করুক, অন্তরসমূহকে কোরআনের নূর দ্বারা আলোকিত করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন। আগামী অনুষ্ঠানে পুনরায় সাক্ষাৎ হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Quran, Quran, Quran.